الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين، أما بعد، فقد قال الله عز وجل في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وما كان لنا أن نأتيكم بسلطان إلا بإذن الله وعلى الله فليتوكل المؤمنون، صدق الله العظيم। সম্মানীয় দর্শক মণ্ডলী, আজকের আলোচনার বিষয়বস্তু হল জাদু, কারামাত এবং মুজিজা। এগুলো সম্পর্কে আজকে আমরা জানব কোরআন এবং হাদিসকে সামনে রেখে। আমাদের সমাজে অনেক কুসংস্কার রয়েছে, অনেক ভ্রান্ত ধারণা রয়েছে, অনেক মানুষ এমনও রয়েছেন যারা জাদুর মধ্যে, কারামাতের মধ্যে, মুজিজার মধ্যে পার্থক্যকে বোঝে না। এরকম মানুষের সংখ্যাই বেশি। ওলামা সমাজ এগুলো ভালোভাবে বোঝেন। যেহেতু মানুষের মধ্যে জাদুকে কেন্দ্র করে, কারামাতকে কেন্দ্র করে এবং মুজিজাকে কেন্দ্র করে একটা ভ্রান্ত ধারণা কাজ করছে, বর্তমানে অনেক বহু শিক্ষিত মানুষ তারা কিন্তু মুজিজা, জাদু, কারামাত সবটা কি একই বলে মনে করে, যার কারণে তারা সবটাই অস্বীকার করে। অর্থাৎ জাদু যেরকমভাবে মানে মিথ্যা ধোকা, ঠিক তদ্রূপভাবে কারামাত এবং মুজিজা এগুলোও ধোকা। তো যাই হোক, এবারে আমি মুসলিম শরীফ থেকে একটি লম্বা হাদিস আমি পড়ব ওই সমস্ত মানুষদের জন্য যারা আধুনিক মনোভাব সম্পন্ন, যারা কোরআন হাদিসকে তো মানে কিন্তু তারা কারামতকে অস্বীকার করে, তাদের জন্য এই হাদিস। লম্বা একটা হাদিস, আশা করি মনোযোগ সহকারে শুনবেন। হাদিসটা আমি অনুবাদ করছি। মুসলিম শরীফ সাফা নাম্বার 415, দ্বিতীয় খণ্ড, কিতাবুজ জুহুদ। وبه قال حدثنا حداد بن خالد قال حدثنا حماد بن سلمة قال حدثنا ثابت عن عبد الرحمن بن أبي ليلى عن صهيب أن رسول الله صلى الله عليه وسلم قال، হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা মালিকুন ফিমান কানা ক্বাবলাকুম, যে তোমাদের পূর্বে একটা বাদশা ছিল, ওয়াকানা লাহু সাহিরুন, সেই বাদশার একটা জাদুঘর ছিল। ফালাম্মা কাবিরা, যখন সেই জাদুঘর বৃদ্ধ হয়ে গেল, ক্বাল আলিল মালিক, তখন সেই জাদুঘর বাদশাকে বলল, ইন্নি কদ কাবিরতু, আমি তো বুড়ো হয়ে গেছি, ফাবাস ইলাইয়া গুলামান ওয়া আল্লিমুহু আস-সিহর, আমার কাছে একটা বালককে পাঠান যে বালককে আমি জাদুবিদ্যা শেখাবো। ফাবাসা ইলাইহি গুলামান, অতঃপর বাদশা কি করলেন, সেই জাদুঘরের কাছে একটা বালককে পাঠালেন, ইউআল্লিমাহু, যাতে করে সেই জাদুঘর ওই বালকটাকে জাদুবিদ্যা শেখায়। ফাকানা ফি তারিকিহি ইদা সালাকা রাহিবুন ফাকাদা ইলাই, সেই বালকটা যখন জাদু শেখার জন্য সেই জাদুঘরের কাছে যেতে লাগলো, রাস্তার মধ্যে একটা রাহিব, অর্থাৎ খ্রিস্টানদের ওলামাদেরকে রাহিব বলা হয়, তো একটা রাহিবের সাথে তার সাক্ষাৎ হলো। ফাকাদা ইলাইহি, সেই বালকটা ওই রাহিবের কাছে অর্থাৎ মানে খ্রিস্টান আলেমের কাছে বসে যেতে লাগলো। ওয়াসামিয়া কালামাহু, এবং তার কথাবার্তা শুনতে লাগলো। ফা আজাবাহু, এবং সেই রাহিব বা আলিমের কথা তার পছন্দ হলো। ফাকানা ইদা আতা সাহির মাররা বির রাহিব ওকাদ ইলাইহি ফাইদা আতা সাহির যরাবাহু। অর্থাৎ ওই বালকটা যখন ওই জাদুঘরের কাছে আসতো আর আসার মধ্যিখানে ওই বালকটা সেই আলিমের কাছে যেত এবং তার কথাবার্তা শুনতো, যার কারণে দেরি হতো। দেরি হওয়ার কারণে ওই জাদুঘর ওকে মারতো। ফাশাকা যালিকা ইলার রাহিব, তো এর শিকায়ত করলো রাহিবের কাছে, অর্থাৎ আলিমের কাছে এর শিকায়ত করলো যে আপনার কাছে বসি আর বসার কারণে দেরি হয়ে যায় ওই জাদুঘরের কাছে যেতে, আর জাদুঘর আমাকে ধরে মারে। ফকালা, তখন রাহিব তাকে একটা পন্থা বলে দিল যে ইদা খাশিতা সাহির ফকুল হাবাসানি আহলি ওয়া ইদা খাশিতা আহলাক ফকাদ হাবাসানি সাহির। অর্থাৎ জাদুঘর যদি তোমাকে জিজ্ঞাসা করে যে তুমি কেন দেরি হয়েছে, তখন তুমি বলবে যে আমার বাড়ির লোক আমাকে রেখে দিয়েছিল, ছাড়েনি। আর ঠিক তদ্রূপভাবে তোমার বাড়ির লোক যখন জিজ্ঞাসা করবে যে তোমার আসতে দেরি হলো কেন, তখন তুমি বলবে জাদুঘর আমাকে রেখে দিয়েছিল, আমাকে ছাড়েনি। ফকুল হাবাসানি সাহির ফাবাইনামা হুয়া কাযালিক। এরকমভাবে বেশ কিছুদিন অতিবাহিত হতে লাগলো। হবার পরে অর্থাৎ ওই বালকটা জাদুঘরের কাছেও যেতে লাগলো, জাদুও শিখতে লাগলো এবং রাস্তার মিডিলে যখন সেই আলেমের সাথে সাক্ষাৎ হলো, সেই আলেমের কাছ থেকে দিনের শিক্ষাও সে নিতে লাগলো। তো ইতিমধ্যে কি হলো, একটা ঘটনা ঘটলো, সেটা হলো এই যে ওকাযালিকা ইদা আতা আলা দাব্বাতিন আজিমাতিন, যে হঠাৎ করে সে রাস্তা দিয়ে যাচ্ছিল, একটা হিংস্র প্রাণীকে দেখলো। কদ হাবাসাতিন নাস, যে প্রাণীটার কারণে মানুষ যাতায়াত করতে পারছিল না, মানুষ অবরুদ্ধ হয়ে পড়েছিল। ফকাল আল ইয়াউম আ'লামু সাহির আফজাল আমির রাহিব আফজাল, তখন ওই বালকটা মনে মনে ভাবল যে আজকে আমি পরীক্ষা করব যে জাদুঘরের বিদ্যা ভালো নাকি যে আলেমের বিদ্যা অর্থাৎ দ্বীনি শিক্ষা সেটা ভালো, এটা আজকে আমি পরীক্ষা করব। তো তখন সে কী করলো, ফাআখাযা হাজারান, সে একটা পাথর নিল। ফকালা, এবং সে এই দোয়াটা পড়লো, আল্লাহুম্মা ইন কানা আমরুর রাহিব আহাব্বু ইলাইকা মিন আমরিস সাহির ফাকতুল হাযিহি দাব্বা। অর্থাৎ এই দোয়া পড়লো, এই আল্লাহ, আলেমের শিক্ষা যদি উত্তম হয় জাদুঘরের শিক্ষার তুলনায়, তাহলে এই পাথরটা নিক্ষেপ আমি করব, আর নিক্ষেপ করার পরে যেন ওই পশুটা, ওই হিংস্র প্রাণীটা যেন মারা যায়। তো সে সেই মোতাবিক কী করলো, ওই পাথরটা নিক্ষেপ করলো। হাত্তা ইয়ামজিয়ান নাস ফারামাহা ফাকাতালাহা, তখন ও পাথরটা নিক্ষেপ করলো, ফাকাতালাহা, এবং তাকে হত্যা করলো।
ওমাজান নাস, এবং লোকেরা যে অবরুদ্ধ হয়ে পড়েছিল লোকেরা যাতায়াত করতে লাগলো। ফাআতার রাহিব ফাআখবারাহু, এই ঘটনাটা সে রাহিবের কাছে এসে বর্ণনা করলো। করার পরে ফকাল আলাহুর রাহিব আই বোনাইগা আনতি আল ইয়াউমা আফজালু মিন্নি, হে বালক, আজকে তোমার এই ঘটনা শোনানোর পরে আমি বুঝে নিলাম তুমি আমার থেকে উত্তম, তোমার মর্যাদা আমার থেকে বেশি হয়ে গেছে। তখন কদবালাগা মিন আমরিকা মা আরা, তুমি যে স্থানে পৌঁছে গেছো, যে মর্তবায় তুমি পৌঁছে গেছো, আমি সেটা অনুভব করছি, বুঝতে পারছি তুমি অনেক উচ্চ র্যাঙ্কে চলে গেছো। ওয়া ইন্নাকা সাতুবতালা ফাইনুবতুলিতা ফালা তাদুল্লা আলাইয়া, অর্থাৎ তুমি খুব শীঘ্রই তোমার পরীক্ষা করা হবে, এবং যখন পরীক্ষা করা হবে ফাইনি বুতুলিতা, যখন তোমার পরীক্ষা করা হবে ফালা তাদুল্লা আলাইয়া, তখন যেন আমার নামটা নিও না। তোমার পরীক্ষা হলে তোমাকে যদি জিজ্ঞাসা করে তোমাকে এই বিদ্যাকে শিখিয়েছে, তুমি যেন বলো না যে আমাকে অমুক আলিম আমাকে শিখিয়েছে, এ কথা যেন বলো না। ওয়াকান আল গোলাম ইউবরিল আকমাহা ওয়াল আবরাসা ওয়া ইউদাবিন নাস মিন সাইরিল আদওয়া, বলছে যে ওই বালকটা জন্মগত যারা অন্ধ, যারা কুষ্ঠ রোগী, তাদেরকে ঠিক করে দিতেন। শুধু এদেরকে নয়, ওয়ায়ুদাবিন নাস মিন সাইরিল আদওয়া, সমস্ত রোগের চিকিৎসা ওই বালকটা করতে লাগলো। ফাসামিয়া জালিসু লিল মালিক, বাদশার কোনো একটা সহযোগী সে যখন এই ঘটনা শুনলো যে এমন একটা বালক এসেছে যে বালকটা সমস্ত রোগের চিকিৎসা করে, আর সে জন্মগত কানা কদ আমিয়া, সে অন্ধ হয়ে গিয়েছিল। ফাআতাহু বিহাদায়া কাসীরা ফাকালা মা হা হুনা লাকা আজমাউ ইন আনতা শাফাইতানি, আমি যা কিছু তোমার জন্য নিয়ে এসেছি, অর্থাৎ সেই ব্যক্তিটা বালকের কাছে এসে বলল, দেখো আমি তোমার জন্য অনেক উপহার নিয়ে এসেছি, গিফট নিয়ে এসেছি, এ সব কিছু তোমার লাকা, যদি তুমি আমাকে ঠিক করে দাও। তখন ওই বালকটা পদুত্তরে বলল, ইন্নি লা আশফি আহাদান, আমি কাউকে ঠিক করতে পারি না, আমার হাতে ক্ষমতা নাই। ইন্নামা ইয়াশফিল্লাহ, ঠিক তো আল্লাহ তাআলা করেন। ফাইন আমানতা বিল্লাহ, যদি তুমি আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, যদি তুমি ঈমান নিয়ে আসো, তাহলে দাউতুল্লাহ ফাশাফাকা, তো আমি আল্লাহর কাছে দোয়া করব, তো আল্লাহ তাআলা তোমাকে ঠিক করে দেবে। তো এই কথা শোনার পরে সেই বাদশার সহযোগী যে এসেছিল, ফা আমানা বিল্লাহ, সেই আল্লাহর প্রতি বিশ্বাস নিয়ে আসলো, ফাশাফাহুল্লাহ, তো আল্লাহ তাআলা তাকে ঠিক করে দিল, অর্থাৎ তার দৃষ্টিকে ফিরিয়ে দিল। আল্লাহ তাআলা তার যে মানে সে অন্ধ হয়ে গেছিলো, সে এবারে দেখতে দেখতে লাগলো। এরপরে কি হলো, ফাআতাল মালিক, সে বাদশার কাছে আসলো, ফাজালাসা ইলাইহি, বাদশার কাছে বসে গেল, কামা কানা ইয়াজলিস, যেমনটা প্রত্যেক দিন সে বসতো। ফকাল আলাহুল মালিক মান রদ্দা আলাইকা বাসারাক, বাদশা তাকে জিজ্ঞাসা করলো কে তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছে?
এটা শোনার পরে সেই ব্যক্তিটা বলল, রব্বি, আমার রব আমার দৃষ্টিকে ফিরিয়ে দিয়েছে। সে কিন্তু একথা বলল না বালকটা আমার দৃষ্টি ফিরিয়ে দিয়েছে, বরং সে কথা বলল যে আমার রব আমার দৃষ্টিকে ফিরিয়ে দিয়েছে। কলা আওয়ালাকা রব্বুন গায়রি, তোমার কি আমি ব্যতীত অন্য কোনো রব আছে? বাদশাহ অহংকারের সাথে তাকে বলল যে আমি তো তোমার রব, আমি তো তোমার দেখাশোনা করি, আমি ব্যতীত তোমার প্রভু কে আছে? অর্থাৎ সে আল্লাহকে অস্বীকার করতো সেই বাদশাহ। তখন ওই ব্যক্তিটা বলল, রব্বি ও রব্বুকাল্লাহ, আমার যে রব সে আপনারও রব, সেই আমাকে ঠিক করেছেন। ফাআখাযাহু ফালাম ইয়াসাল ইউআযযিবুহু, বাদশা তাকে গ্রেফতার করে নিয়ে তাকে শাস্তি দিতে লাগলো। হাত্তা দাল্লা আলাল গোলাম, অতঃপর সেই ব্যক্তিটা ওই বালকের কথা বলে দিল যে ওই বালকটা আমাকে ঠিক করেছিল। অর্থাৎ বাদশার শাস্তি এতটা পরিমাণ দিয়েছে যে সেই ব্যক্তিটা বলে দিল যে আমার দৃষ্টিশক্তি ফিরিয়েছি ওই বালকটা। তো বাদশাহ যখন এটা শুনলো, ফাজি আবিল গোলাম, তো বাদশাহ কী করলো, সেই বাচ্চাটাকে আসার জন্য বললো, বাচ্চাটাকে নিয়ে আসা হলো। ফকাল মালিক, বাদশাহ সেই বাচ্চাটাকে বলল, আইবনাইয়া কদ বালাগা মিন সাহরিকা মা তুবরিউল আকমাহ ওয়াল আবরাসা, হে বালক, আমার কাছে খবর এসেছে তুমি তোমার জাদুর মাধ্যম দিয়ে তুমি জন্মগত অন্ধ ব্যক্তিকে এবং কুষ্ঠ রোগীদেরকে তুমি ঠিক করে দাও, ওয়াতাফ আলু ওয়াতাফ আলু, এবং তুমি আরও অন্যান্য রোগের চিকিৎসা করো। এটা যখন শুনলো বাচ্চাটা, ফকালা, তখন বাচ্চাটা বলল, ইন্নী লা আশফি আহাদান ইন্নামা ইয়াশফিল্লাহ, আমি কাউকে ঠিক করি না, আমার কাছে এই ক্ষমতা নেই যে আমি কাউকে ঠিক করব, ঠিক তো মহান আল্লাহ রাব্বুল আলামিন করেন। ফাআখাদাহু ফালাম ইয়াজাল ইউআযযিবুহু, তখন বাদশাহ কী করলো, ওই বালকটাকেও লাগাতার শাস্তি দিতে লাগলো। অতঃপর সেই বালকটা কী করলো, হাত্তা দাল্লা আলার রাহিব, সেই রাহিব অর্থাৎ সেই আলিমের সম্পর্কে বলে দিল যে আমি এই বিদ্যাটা শিখেছি অমুক রাহিবের কাছ থেকে। ফাজি আবির রাহিব, তখন রাহিবকে ডাকা হলো। ফাকিল লাহু ইরজি আন দীনিকা, বাদশাহ তখন ওই রাহিবকে বলল, তুমি তোমার দিন থেকে ফিরে আসো, অর্থাৎ তুমি আল্লাহর উপাসনা আরাধনা করো, তো তুমি ওটাকে ছেড়ে দিয়ে আমি যে মতের ওপর রয়েছি সেই মতকে তুমি গ্রহণ করো। ইরজি আন দীনিক ফাআবা ফাদআ বিল মিশার, তখন ওই রাহিবটা অস্বীকার করলো। অস্বীকার করার পরে বাদশাহ কী করলো, একটা করাত আনালো। ফাওয়াজা আল মিশার ফি মাফরাকি রাসিহি, এবং সেই করাতটাকে তার মাথার মধ্যিখানে রাখা হলো। ফাশাক্কাহু, এবং তাকে দু টুকরো করে দেওয়া হলো। হাত্তা ওয়াকা আশাক্কাহু, অতঃপর তার শরীরে দুটো টুকরো হয়ে গেল। সুম্মা জি আবি জালিসিল মালিক, অতঃপর বাদশার যে সহযোগী যে অন্ধ ছিল তাকে ডাকা হলো। ফকিল আলাহু ইরজি আন দীনিক, তাকেও বলা হলো তুমি তোমার ধর্মকে ত্যাগ করো, আমার ধর্ম তুমি গ্রহণ করো। ফা আবা, তো সেই ব্যক্তিটাও অস্বীকার করলো, অর্থাৎ বাদশার কথা মেনে নিলেন না। ফাওয়াজা আল মিশার ফি মাফরাকি রাসি, তার ক্ষেত্রেও এটা করলো। বাদশাহ কী করলো, করাতটা তার মাথার মধ্যিখানে রাখলো। ফাশাক্কাহু বিহি, এবং তাকে দু টুকরো করে দিল। হাত্তা ওয়াকা আশিক্কা, এবং তার দুটো টুকরো হয়ে গেল। সুম্মা জি আবিল গোলাম, অতঃপর সেই ছেলেটাকে ডাকা হলো। ফাকিল আলাহু ইরজি আন দীনিক, সেই ছেলেটাকে বলা হলো তুমি তোমার দিনকে প্রত্যাখ্যান করো, অর্থাৎ যে বিদ্যা তুমি শিখেছো রাইবের কাছ থেকে সেই বিদ্যা তুমি ত্যাগ করো এবং তুমি তোমার ধর্মকে ত্যাগ করো। ফা আবা, বালকটা অস্বীকার করলো। ফাদাফাআহু ইলা নাফারিম মিন আসহাবিহি, বাদশাহ কী করলো, ওই বালকটাকে নিজের কিছু মানুষের কাছে তুলে দিল। দেওয়ার পরে সেই মানুষদেরকে বলল, ফকালা ইযহাবু বিহি ইলা জাবালিন, অর্থাৎ তোমরা এই বালকটাকে নিয়ে পাহাড়ে চলে যাও। ফাসআদু বিহিল জাবাল, এবং পাহাড়ের উপরে একেবারে উঠে যাবে। ফাইদা যালাকতুম যুরওয়াতাহু ইয়া দিরওয়াতাহু, যখন তুমি পাহাড়ের চুটিতে তোমরা উঠে যাবে ওই বালককে নিয়ে, তখন কি করবে? ফাইন রাজা আন দীনিহি, বালক যদি নিজের ধর্মকে ত্যাগ করে, ওয়া ইল্লা ফাতরাহুহু, আর যদি ত্যাগ করে ভালো ছেড়ে দেবে, আর যদি না ত্যাগ করে তাহলে তাকে ওই উঁচু থেকে নিচে নিক্ষেপ করে দেবে। ফাযাহাবু বিহি ফাসাআদু বিহিল জাবাল, তাকে কি করলো, বাচ্চাটাকে তারা নিয়ে গেল, নিয়ে গিয়ে পাহাড়ের উপরে উঠলো। ওঠার পরে ফকাল আল্লাহুম্মা আকফিনি, বালকটা যখন পাহাড়ে উঠলো তখন আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহুম্মা আকফিনিহিম বিমা শি'তা, এ আল্লাহ এদের পক্ষ থেকে আপনি আমার জন্য যথেষ্ট হয়ে যান। ফারাজাফা বিহিল জাবাল, পাহাড় কেঁপে উঠলো। ফাসাকাতু, তারা সকলেই পড়ে গেল পাহাড় থেকে। ওয়াজা ইয়ামশি ইলাল মালিক, কিন্তু বালকটা পড়ল না। বালক হেঁটে হেঁটে বাদশার কাছে আসলো। বাদশাহ তাকে জিজ্ঞেস করলো, ফকাল আলাহুল মালিক, বাদশাহ তাকে জিজ্ঞেস করলো, মা ফাআলা সাহাবুকা, তোমার সাথীদের কি হলো যারা তোমাকে পাহাড়ে নিয়ে গেছিল তোমাকে নিক্ষেপ করবে বলে? তখন বলল, কাফানিহিমুল্লাহ, আল্লাহ আমার জন্য তাদের পক্ষে যথেষ্ট হয়ে গেছে। ফাদাফাআহু ইলা নাফারিম মিন আসহাবি, অতঃপর অন্য একটা দলের কাছে মানে সমর্পণ করলো ওই বালকটাকে, বাদশাহ দিয়ে দিল যে যাও তোমরা একে নিয়ে যাও। ফকাল ইযহাবু বিহি, এই বাচ্চাকে নিয়ে যাও। ফাহমালুহু ফি কুরকুর, আর একে একটা ছোট নৌকায় তোলো, তুলে ফাতাওয়াসসাতু বিহিল বাহর, এবং সমুদ্রের মধ্যিখানে যাও। ফাইন রাজা আন দীনিহি, যদি সে নিজের দিন থেকে ফিরে আসে, অর্থাৎ নিজের দিন যদি পরিত্যাগ করে তো ঠিক আছে তাকে ছেড়ে দেবে। ওয়া ইল্লা ফাকযিফুহু, নতুবা তাকে ওই সমুদ্রের মধ্যিখানে সমুদ্রে নিয়ে তাকে নিক্ষেপ করবে। ফাযাহাবু বিহি, অতঃপর তারা কি করলো, ওই বালকটাকে নিয়ে গেল। ফকাল আল্লাহুম্মা আকফিনিহিম, আয় আল্লাহ এদের জন্য আপনি আমার জন্য যথেষ্ট হয়ে যান। ফানকাফাআত বিহিমুস সাফিনা, সমুদ্রের মধ্যিখানে গিয়ে কাশতিটা নড়াচড়া শুরু করে দিল। ফাগারাকু, অর্থাৎ উল্টে গেল। ফাগারাকু, তারা সবাই ডুবে গেল যারা তাকে মারবে বলে নিয়ে গেছিলো, কিন্তু বাচ্চা ডুবলো না। ওই বাচ্চা আবার বাদশার কাছে ফিরে আসে। ও যা ইয়ামশি ইলাল মালিক, সেই বাচ্চাটা আবার বাদশার কাছে চলে আসলো। ফকাল আলাহুল মালিক, বাদশা সেই বাচ্চাকে জিজ্ঞেস করলো, মা ফাআলা আসহাবুকা, তোমাদের সাথীদের কি হয়েছে যারা তোমাকে নিয়ে গেছিল নদীতে নিক্ষেপ করার জন্য? ফকালা কাফানিহিমুল্লাহ, আল্লাহ তাআলা তাদের বিপক্ষে আমার জন্য যথেষ্ট হয়ে গেছেন। ফকাল আলিল মালিক, তখন বালকটা বাদশাকে একটা পরামর্শ দিল, ইন্নাকা লাস্তা বিকাতিলি, আপনি চাইলে আমাকে হত্যা করতে পারবেন না। অর্থাৎ বালকটা এ কথা বলল, হাত্তা তাফআলা মা আমরুকা, হ্যাঁ যদি এটা আপনি করেন তাহলে আপনি আমাকে হত্যা করতে পারবেন যেরূপভাবে আমি বলছি।
তখন বালক বাদশাহ জিজ্ঞেস করলো সেই পদ্ধতিটা কি? তখন বাদশাহ বলল, তাজমাউন নাস ফি সাঈদিন ওয়াহিদ, আপনি একটা একেবারে ময়দানেতে মানুষদেরকে একত্রিত করবেন, ওয়াতাসলুবুনি, এবং আমাকে একটা কোনো গাছের ডালে আটকে দেবেন, সুম্মা খুদ সাহমান মিন কানানাতি, এবং আমাকে যখন একটা গাছের ডালে যখন আটকে দেবেন, দিয়ে তখন আমার ব্যাগ থেকে একটা তীর বার করবেন, সুম্মা জা সাহমা ফি কাবিদিল কৌস, এবং ওই তীরটাকে কামারের মিডিলে রাখবেন, সুম্মা কুল, এবং অতঃপর এই দোয়া পড়বেন, বিসমিল্লাহি রাব্বিল গোলাম সুম্মার মিনি ফাইন্নাকা ইদা ফাআলতা যালিকা কাতালতানি। যখন বিসমিল্লাহ বলে ওই তীরটা নিক্ষেপ করবেন আমার দিকে, তখন কিন্তু আমি মারা যাব। তো বাদশাহ যখন এ কথা শুনলেন, ফাজামা আন-নাস ফি সাঈদিন ওয়াহিদ, সমস্ত মানুষকে, সমস্ত প্রজাদেরকে একটা মাঠে একত্রিত করলেন, ওয়াসাল্লাবাহু আলা জিসইন, এবং সে একটা গাছে সেই বালকটাকে আটকে দিলেন, সুম্মা আখাযা সাহমান মিন কানানাতিহি, এবং সে কী করলো, ওই বাচ্চার ব্যাগ থেকে একটা তীর বার করলো, বার করে সুম্মা ওয়াজা সাহমা ফি কাবিদিল কৌস, এবং সেই তীরটাকে বাদশাহ কী করলো, ওই কামানের মিডিল বরাবর রাখলেন। সুম্মা কালা, অতঃপর সেই বাদশাহ এই দোয়াটা পড়লেন, ফাস বিসমিল্লাহি রাব্বিল গোলাম, রব্বিল গোলাম অর্থাৎ এই বালকের যে স্রষ্টা, যে রব, সেই আল্লাহর নামে আমি নিক্ষেপ করছি। সুম্মা রমাহু, অতঃপর বাদশাহ কী করলো, তীরটা নিক্ষেপ করলো। ফওয়াজা আসাম ফি সুদকিহি, আর সেই তীরটা গিয়ে বাচ্চার এই কানের এইখানটায় লাগলো, কানপট্টিতে লাগলো। ফওয়াজা আয়াদাহু, অতঃপর বাচ্চা কী করলো, নিজের হাতটা ওখানে রাখলো, রাখার পরে ফি সুদকিহি ফি মৌজে হিসাম ফামাতা, অতঃপর সে বাচ্চা মারা গেল। ফকাল নাস আমান্না বিরব্বিল গোলাম, আমান্না বিরব্বিল গোলাম, আমান্না বিরব্বিল গোলাম। মানুষ যারা একত্রিত হয়েছিল ওই হত্যালীলা দেখার জন্য, মানুষদেরকে যে বাদশাহ একত্রিত করেছিল, যখন মানুষগুলো একথা দেখলো যে এই বাদশাহ আমাদের রব হতে পারে না, যদি রব হতো তাহলে এ কথা বলতো না যে বিসমিল্লাহি বিরব্বিল গোলাম, বিসমিল্লাহি রব্বিল গোলাম, এটা বলতো না, তার মানে নিশ্চয়ই একজন স্রষ্টা আছে। সমস্ত মানুষ যারা একত্রিত হয়েছিল তারা আমান্না বিরব্বিল গোলাম, আমান্না বিরব্বিল গোলাম বলে তারা ঈমান নিয়ে আসলো। ফাউতিয়াল মালিক ফাকিল লাহু আরাআইতা মা কুনতা তাহজু কদ ওয়াল্লাহি নাযালা বিকা। তখন বাদশাকে বলা হলো, যেটার আপনি ভয় করছিলেন সেটাই হলো, অর্থাৎ আপনি চাচ্ছিলেন না যে কেউ ঈমান নিয়ে আসুক, কিন্তু ওটাই হলো। আজকে আপনি সকলের সামনে যখন এই কথা বললেন তো সকলে কি করলো, মুসলমান হয়ে গেলো, যেটা আপনি ভয় করছিলেন। ফা আমারা বিল উখদুদ বি আফওয়াহি সিকাক, সে বাদশাহ কী করলো, তখন নিজের যারা সিপাহী ছিল তাদেরকে বলল যে তোমরা এক কাজ করো, রাস্তার প্রতিটা মুখে মুখে খন্দ খোদো, গাড্ডা খোদো। তারপরে কি করলাম, ওয়াজরমান নিরান, এবং আগুনকে জ্বালানো হলো। ওকাল মাল্লাম ইয়ারজান দীনিহি, যারা নিজের ধর্ম ত্যাগ না করবে, ফাহমুহু ফিহা, তাদেরকে ওই আগুনের মধ্যে নিক্ষেপ করবে। আও কিল আলাহু ইকতাহিম, অর্থাৎ তাদের প্রবেশ করাবে। ফাফা আলু হাত্তা জাআত ইমরাতুন, অর্থাৎ এটাই হতে লাগলো। বাদশাহ কী করেছিল? আদেশ দিয়েছিল খন্দক খোদার জন্য, গাড্ডা খোদার জন্য, খোদাও হয়েছে, তাতে আগুনও জ্বালা হয়েছে। আর যারা ঈমান নিয়ে এসেছিলো তাদেরকে প্রত্যেককে জিজ্ঞাসা করা হয়েছে, তুমি কি আমাকে রব বলে মানো? যারা অস্বীকার করেছে তাদেরই তাতে নিক্ষেপ করা হয়েছে। হাত্তা জাআত ইমরাতুন, অতঃপর একজন মহিলা আসলো, আসার পর ওমাহু সাবিয়ুন, তার কাছে একটা বাচ্চা ছিল। ফাতাকা আসাদ, ওই মহিলা কি করলো? ওই আগুনে নিক্ষেপ করা থেকে দূরে মানে পিছিয়ে হাঁটলো। ফকাল আলাহাল গোলাম, তখন বাচ্চা তার মাকে সম্বোধন করে বলছে, যে বাচ্চা একেবারে শিশু, যে কথা বলতে পারে না, সেই বাচ্চা মাকে আশ্বস্ত দিয়ে বলল, ইয়া উম্মা, এই আম্মি জান, ইসবিরি, ধৈর্য ধরুন, ফাইন্নাকি আলাল হক, আপনি হকের ওপরে আছেন। এখান পর্যন্ত হাদিস, লম্বা চওড়া হাদিস। অর্থাৎ আর এই ঘটনাটাই সূরা বুরুজে উল্লেখ করা হয়েছে, আসহাবুল উখদুদ ওখানে উল্লেখ করা হয়েছে। যাই হোক, এই যে ঘটনা, এ থেকে আমরা কয়েকটা জিনিস জানতে পারলাম। এতে হচ্ছে এই যে ওই বাচ্চার দ্বারাই যে সমস্ত অলৌকিক ঘটনা হয়েছে, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। পাহাড়ে গেছে, নিক্ষেপ করতে পারেনি, সমুদ্রের নিয়ে গেছে, নিক্ষেপ করতে পারেনি, তাকে মারতে পারেনি। তাহলে এর দ্বারাই বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে এই সমস্ত ঘটনাও ঘটতে পারে। আর এগুলো আল্লাহর মুকাররব, যারা নৈকট্যশীল বান্দা, তাদের দ্বারা এটা সম্ভব, তাদের দ্বারাই আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত কাজগুলো করিয়ে নেন। অতএব কারামাতকে অস্বীকার করা যাবে না, মুজিজাকে অস্বীকার করা যাবে না। কারামত বা মুজিজা যেগুলো কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত, সেগুলো অস্বীকার করলে তাহলে সেখানে ঈমান থাকতে পারে না। সেই জন্যে যারা আধুনিক শিক্ষায় শিক্ষিত মানুষ, তাদের উদ্দেশ্যে বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বুদ্ধি বিবেক দিয়েছেন আমাদের বোঝার জন্য সব কিছু, কিন্তু কিছু জিনিস আছে আমরা যেগুলো বুদ্ধি আর বিবেক দিয়ে বুঝতে পারি না। যেমনভাবে জান্নাত আছে, আখেরাত আছে, জাহান্নাম আছে, মৃত্যুর পরের জীবন, এগুলো আমরা বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে, লজিক দিয়ে, তর্ক দিয়ে, যুক্তি দিয়ে বুঝতে পারি না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, কোরআনে এসছে, যেহেতু আমরা কোরআনকে আল্লাহর ঐশী বাণী হিসাবে আমরা জানি এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বারহাক, তার প্রতি আমাদের ঈমান আছে, তিনি বলেছেন, সেই কারণে আমরা মানি। যদি এই বিশ্বাস থাকে তবে আপনি একজন মুসলমান হিসেবে থাকতে পারবেন। আর যদি এই সমস্ত জায়গায় আপনি আপনার বিবেককে, আকলকে, যুক্তিকে কাজে লাগান, তাহলে আপনার নামটা মুসলমান থেকে যাবে, কিন্তু মুসলমানের খাতা থেকে, আল্লাহর কাছ থেকে তো আপনার নাম মুসলমানের খাতা থেকে মিটে যাবে। অনেক ক্রিকেটার, অনেক খেলোয়াড়, অনেক হিরো আছে যারা নামে মুসলমান, কিন্তু তারা আল্লাহকে বিশ্বাস করে না। তারা বলে এসব আল্লাহ নাই, আখেরাত নাই, জান্নাত নাই, জাহান্নাম নাই, এ সমস্ত তারা অস্বীকার করে, অথচ তাদের নামের সাথে মুসলমান আপনারা বুঝতে পারবেন। আমি আর আলাদা করে নাম নিচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বিবেক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।